আসসালামু আলাইকুম সবাইকে, জেনিস জার্মানিস লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। মেয়েকে কিন্ডারগার্টেনে দিয়ে বাসায় চলে যাচ্ছি। আসলে খারাপ লাগে মেয়েকে দিয়ে আসলে, কিন্তু মেয়ের ভালোর জন্য রাখতে হয়। বাইরে চলে আসার পরে পুরো দিনই কুয়াশা পড়ে। কুয়াশা পড়ার পরে রাত্রে যখন এই কুয়াশা স্নো হয়ে যায়, আসলে অনেক সুন্দর লাগে। আর তার জন্য ভিডিও করলাম আজকে। বাইরে অনেক ঠান্ডা, আমাদের এখানে অনেক ঠান্ডা পড়তেছে। পুরো দিনই অনেক বেশি কুয়াশাচ্ছন্ন থাকে। তো বাসায় চলে যাচ্ছি এখন। বাসায় যেতে যেতে আপনাদেরকে একটু বাইরের ভিউ দেখাইতেছি। গাছে স্নো পড়ে জমে রইছে। আসলে এখানে শীতের সময় একটা আলাদা সৌন্দর্য উপভোগ করা যায়। গরম হলে আর এক রকম, শীত হলে আর এক রকম। গাছের মধ্যে যখন স্নো পড়েছে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর আজকে এখানেই আমার ভিডিও শেষ করতেছি। সবাই কোথায় থেকে।